সমুদ্রের এই প্রাণীটি এত বড় যে তিনটি ডাইনোসরও এর সামনে খুবই ছোট মনে হবে। এর জিভের ওপর একটি হাতি অনায়াসে দাঁড়াতে পারে। আর্জেন্টিনোসরাস পৃথিবীর সবচেয়ে বড় ডাইনোসর, যার ওজন ছিল প্রায় সত্তর টন। কিন্তু যদি তিনটি আর্জেন্টিনোসরাসকে একের পর এক জুড়ে দেওয়া হয়, তাহলেও তারা একটি নীল তিমির সমান হবে না। এটি একবারে শত শত টন জল গিলে ফেলতে পারে। শুধু তাই নয়, এর হৃৎপিণ্ড একটি ঘোড়ার ওজনের সমান হয়, যার একটি স্পন্দনে শরীরে পাঁচশো লিটার রক্ত প্রবাহিত হয়, আর তার ডাক সমুদ্র পেরিয়ে আটশত কিলোমিটার দূর পর্যন্ত পৌঁছতে পারে। আমরা কথা বলছি পৃথিবীর সবচেয়ে বড় জীবের, নীল তিমির। কিন্তু দাঁড়ান, যদি আপনি ভাবেন যে এই গল্প শুধু এর বড় আকারের, তাহলে আপনি ভুল ভাবছেন। নীল তিমি আগে মাটিতে চলাফেরা করা একটি ছোট প্রাণী ছিল, কিন্তু তারপর এমন কি হলো যে এটি সমুদ্রে সাঁতার কাটতে শুরু করলো এবং পৃথিবীর সবচেয়ে বড় জীব হয়ে উঠল। তাহলে চলুন জেনে নেওয়া যাক নীল তিমির সেই সব রহস্য আজকের এই ভিডিওতে। লক্ষ লক্ষ বছর আগে যখন পৃথিবীতে ডাইনোসরের মতো বিশাল জীব ঘুরে বেড়াতো, তাদের মধ্যে একটি ছিল আর্জেন্টিনোসরাস। এটি ছিল ইতিহাসের সবচেয়ে বড় স্থলচর প্রাণী। এর দৈর্ঘ্য ছিল প্রায় ত্রিশ থেকে চল্লিশ মিটার আর ওজন ছিল প্রায় সত্তর টন, অর্থাৎ একটি পুরো ট্রাকের সমান ভারী। যদি তিনটি আর্জেন্টিনোসরাসকে এক লাইনে দাঁড় করানো হয়, তাহলে তাদের মোট ওজন হবে প্রায় দুইশো দশ টন। আরও চমকে দেওয়ার মতো কথা হলো, তিনটি আর্জেন্টিনোসরাসের সমান এক একটি নীলতিমির ওজন। হ্যাঁ, এক একটি নীলতিমির ওজন ঠিক ততটাই হয়। কিন্তু কথা এখানেই শেষ নয়। এই নীলতিমি এত বিশাল যে এর সামনে একটি Airbus A three two zero এর মতো বিমানও ছোট লাগে। এর জিভের ওজন হয় তিন টন হাতির ওজনের সমান। আর এর হৃৎপিণ্ড, ওটা তো এত বড় যে একটি ছোট গাড়িকেও হার মানিয়ে দেবে। ভাবুন তো, এমন একটি জীব যার শুধু হৃৎপিণ্ডই এত বড় যে আপনি তার মধ্যে দাঁড়িয়ে যেতে পারবেন। তো বন্ধুরা, এতক্ষণে তো আপনারা বুঝেই গেছেন যে নীলতিমি পৃথিবীর সবচেয়ে বিশাল জীব। কিন্তু মাথায় এই প্রশ্নটা ঘুরছে যে তাহলে এটা এত বড় কিভাবে হলো? শুধু এই কারণে যে এটি সমুদ্রের গভীরে সাঁতার কাটে, নাকি এর পেছনে এমন কোনো বৈজ্ঞানিক রহস্য লুকিয়ে আছে যা শুনলে আপনার মাথা ঘুরে যাবে? আগে বিজ্ঞানীরাও এমনটাই ভাবতেন। যখন কোনো বস্তু জলে থাকে, তখন জল সেই বস্তুকে ওপরের দিকে ঠেলে ধরে রাখে। এই ঊর্ধ্বমুখী বলের কারণে জলে যে কোনো জিনিসকে তার আসল ওজনের চেয়ে অনেক হালকা মনে হয়। সম্ভবত এই কারণে নীল তিমির আকার আকাশ ছুঁয়েছে। কিন্তু এটা তো এই রহস্যের অর্ধেক সত্যি ছিল, আর এর আসল রহস্য লুকিয়ে আছে এর খাওয়া দাওয়া সেই অদ্ভুত পদ্ধতিতে।
যা একে সমুদ্রের অপ্রতিদ্বন্দ্বী বাদশা বানিয়েছে। কিন্তু এ বিষয়ে কথা একটু পরে বলছি, কারণ আগে একটি মজার প্রশ্নের উত্তর খুঁজে নিই। আমার মতে আপনি হয়তো ভাবছেন যে নীল তিমি যখন এত বিশাল তখন সবচেয়ে লম্বা ওই তিমিই হবে, কিন্তু এই উত্তরটা সম্পূর্ণ ভুল। সমুদ্রের গভীরে আরও একটি জীব লুকিয়ে আছে যার দৈর্ঘ্য নীল তিমিকেও হার মানায়। এটি হলো বুটলেস ওয়ার্ম। এটি একটি ফিতার মতো দেখতে সামুদ্রিক কৃমি। এই অদ্ভুত নামের জীবটি পঞ্চান্ন মিটার পর্যন্ত লম্বা হতে পারে, কিন্তু ওজন সেটা তো নীল তিমির সামনে পিঁপড়ের সমান। এটা দেখে বিজ্ঞানীরা সিদ্ধান্ত নিলেন সবচেয়ে বড় খেতাবটি ওজনের হিসেবে দেওয়া হবে। আর এই দৌড়ে নীল তিমি বাজিমাত করে দিল। নীল তিমির শরীর কোনো সায়েন্স ফিকশন মুভির চেয়ে কম নয়। এর গড় ওজন একশো পঞ্চাশ টন থেকে সর্বোচ্চ দুইশো টন ওজন পর্যন্ত হতে পারে। এর দৈর্ঘ্য তিরিশ মিটার পর্যন্ত হতে পারে। এর জীবের ওজন তিন টন, অর্থাৎ একটি পুরো হাতির সমান। এর হৃৎপিণ্ড এত বড় যে একটি ছোট গাড়িকেও হার মানিয়ে দেবে। আর এর হৃৎপিণ্ড এক মিনিটে মাত্র পাঁচ থেকে ছয় বার স্পন্দিত হয়, কিন্তু প্রতিটি স্পন্দনে পাঁচশো লিটার রক্ত পাম্প করে। আর এখন সবচেয়ে অবাক করার মতো কথা, এর ধমনীগুলো এত বড় যে একজন মানুষ এর ভেতরে হামাগুড়ি দিতে পারে। কিন্তু নীলতিমির গল্প শুধু এর শরীর পর্যন্তই সীমাবদ্ধ নয়, এর আওয়াজও ততটাই অসাধারণ। এর আওয়াজের তীব্রতা হয় একশো পঞ্চাশ থেকে একশো আশি ডেসিবেল। এই আওয়াজের তীব্রতা এতটাই হয় যে আটশত কিলোমিটার দূর থেকে শোনা যায়। ভাবুন তো, আপনি দিল্লিতে আছেন আর কোনো আওয়াজ মুম্বাই থেকে শোনা যাচ্ছে, অথবা আপনি তেঁতুলিয়া থেকে টেকনাফের আওয়াজ শুনতে পাচ্ছেন। বিষয়টি কেমন হবে? ঠিক সেই রকম শক্তিশালী হল নীল তিমির ডাক। তিমি এই আওয়াজ ব্যবহার করে অন্য তিমির সঙ্গে কথা বলতে পারে, সমুদ্রের রাস্তা খুঁজে নিতে পারে এবং মাইগ্রেশনের সময় নিজের অবস্থান জানাতে পারে। নীল তিমি কোনো মাছ নয়, বরং এটি একটি সামুদ্রিক স্তন্যপায়ী প্রাণী। অর্থাৎ এটি ডিম দেয় না, বরং বাচ্চা জন্ম দেয়। যখন একটি নীলতিমির বাচ্চা জন্মায় তখন সেটি আগে থেকেই এত বড় থাকে যে অনেক প্রাণীকে পেছনে ফেলে দেয়। বাচ্চার ওজন হয় আড়াই থেকে তিন টন আর দৈর্ঘ্য হয় সাত থেকে আট মিটার। প্রতিদিন এই বাচ্চা নব্বই কেজি ওজন বাড়তে থাকে আর চল্লিশ লিটার দুধ খায়। আর এই দুধের বিশেষত্ব হলো এটি এত ঘন হয় যে টুথপেস্টের মতো লাগে। এতে ফ্যাটের পরিমাণ গরুর দুধের চেয়ে দশ গুণ বেশি থাকে। ভাবুন তো, জন্মের পর সময় যদি বাচ্চা এত ভারী হয় তাহলে কয়েক মাস পর এটি কতটা বিশাল হয়ে যাবে।
নীল তিমির কোনো একটি নির্দিষ্ট ঠিকানা নেই, এটি সারা বিশ্বের মহাসাগরে ঘুরে বেড়ায়। গ্রীষ্মকালে এটি আর্কটিক ও আন্টার্কটিকার মতো ঠান্ডা এলাকায় চলে যায়, আর শীতে নিরক্ষরেখা ও গ্রীষ্মমণ্ডলীয় এলাকায় চলে যায়। প্রতি বছর নীলতিমি হাজার হাজার কিলোমিটার পথ পাড়ি দেয়, কিন্তু এত দীর্ঘ যাত্রার জন্য তাদের প্রচুর খাবারের প্রয়োজন হয়। কিন্তু এখন আসে সেই আসল প্রশ্ন, এর খাওয়ার সেই বিশেষ পদ্ধতিটা কি যাকে পৃথিবীর সবচেয়ে বিশাল জীব বানিয়েছে? তো আসুন জানি যে এই বিশাল জীবটি কি খায়। নীলতিমি এত বিশাল, কিন্তু এর খাবার হলো ছোট্ট ক্রিল। এটি একটি চিংড়ির মতো জীব। যখন নীলতিমি খাবার খায় তখন এটি তার বিশাল চোয়াল খোলে এবং তাতে দুইশো টন জল ভরে নেয়। তারপর এটি তার বেলিন প্লেটস, যা একটি প্রাকৃতিক ফিল্টারের মতো কাজ করে, তা দিয়ে জল ছেঁকে নেয়। জল বাইরে বেরিয়ে যায় আর ক্রিল ভেতরে থেকে যায়। প্রতিদিন এটি চার টন ক্রিল খেয়ে নেয়। এত ছোট খাবার খেয়ে এটা এত বড় কিভাবে হলো? আগে বিজ্ঞানীরা ভাবতেন নীলতিমির বিশালতার কারণ শুধু জল, কিন্তু বিজ্ঞানীরা নতুন গবেষণায় জানিয়েছেন এর আসল কারণ হলো ফিল্টার ফিডিং। অর্থাৎ এটি কম শক্তি খরচ করে প্রচুর পরিমাণে খাবার খেয়ে নেয়। যেমন গরু সারাদিন ঘাস খায় আর তা থেকে শক্তি পায়, তেমনি নীলতিমি ক্রিল ছেঁকে প্রচুর পরিমাণে খাবার খায়, আর এটাই তার বিশালতার সবচেয়ে বড় রহস্য। কিন্তু আপনি কি জানেন, আগে এই নীলতিমি অনেক বড় ছিল। একশো বছর আগে এই নীলতিমি আজকের নীলতিমির চেয়ে অনেক বড় হতো। তাদের দৈর্ঘ্য তেত্রিশ মিটার পর্যন্ত আর ওজন দুইশো দশ টন পর্যন্ত হতো। কিন্তু তারপর এলো তিমি শিকারের যুগ। অষ্টম শতাব্দী থেকে নীলতিমি শিকার শুরু হয়, কিন্তু ষোড়শ শতাব্দীতে এটি পুরো ইন্ডাস্ট্রিতে পরিণত হয়। বিংশ শতাব্দীতে তো ধ্বংসলীলা চলছিল। মানুষ নীলতিমি শিকার করত এর মাংসের জন্য, এর তেলের জন্য যা ল্যাম্প জ্বালাতে ব্যবহার করা হতো, আর এর বেলিন প্লেটের জন্য যাতে কসেট তৈরি করা হতো। ভাবা যায়, উনিশশো ত্রিশ সালে মাত্র এক বছরে পাঁচশোর বেশি নীলতিমি মারা হয়েছিল, আর এই নিষ্ঠুরতা নীলতিমিকে বিলুপ্তির পথে ঠেলে দিয়েছিল। কিন্তু প্রতিটি অন্ধকারের পরে একটি আলো আসে। উনিশশো বিরাশি সালে ইন্টারন্যাশনাল হোয়েলিং কমিশন তিমি শিকারের উপর নিষেধাজ্ঞা প্রস্তাব করে। উনিশশো ছিয়াশি সালে এই নিষেধাজ্ঞা সারা বিশ্বে কার্যকর হয়। আজ পৃথিবীতে মাত্র কুড়ি হাজার থেকে পঁচিশ হাজার নীলতিমি বেঁচে আছে। উনিশশো ছাব্বিশ সালে এর সংখ্যা ছিল দেড় লক্ষেরও বেশি। আজ এদের বেশিরভাগ আন্টার্কটিক ও উত্তর প্রশান্ত মহাসাগরে পাওয়া যায়। কিন্তু প্রশ্ন হলো, আমরা কি এদের বাঁচাতে পারবো? নীলতিমি শুধু একটি প্রাণী নয়, এটি একটি সতর্ক বার্তা।
একটি দায়িত্ব, আর সবচেয়ে বড় কথা হলো এই পৃথিবীর ভারসাম্যের একটি আশা। তো আসুন এই আশাকে বাঁচিয়ে রাখি, প্রকৃতিকে বাঁচাই আর নীল তিমির এই গল্পকে সারা বিশ্বে ছড়িয়ে দিই। যদি আপনাদের নীল তিমির এই গল্পটি ভালো লেগে থাকে তাহলে এই ভিডিওটি লাইক করতে পারেন। কমেন্টে জানান নীল তিমির কোন কথাটি আপনাকে সবচেয়ে বেশি অবাক করেছে। আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না, কারণ পরের বার আমরা নিয়ে আসবো এমনই আরও একটি অবাক করা গল্প। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন। ধন্যবাদ।